ওরে ভাই, সেই রকম ইলিশ দর্শক, দুইটা ইলিশ কত নিল ভাই?
5800।
5800। দর্শক ভাই কত হয়েছে?
2700।
2700 টাকা। ভাই কত হইলো মাছ কটা? 10,000 টাকা। কয় কেজি হবে? 5 কেজির উপরে হবে না ভাই? 5 কেজির উপর হবে। দর্শক নিচ্ছে পাঙ্গাসটা 5500।
5500।
কোথা থেকে আসছিলেন? নটা খোলা থেকে। আচ্ছা, কত নিল মাছ কটা ভাই?
আরে ভাই 2600।
2600 টাকা। মাশাআল্লাহ। বড়টা কতটুকু হবে ভাই? 2 কেজির মতো হবে ভাই। বড় সাইজের আইস চলে আসছে কিন্তু দর্শক। কতটুকু হবে ভাই? এখন ভাই কত হলো মাছ করা? সেই রকম মাছ 4900 টাকা।
4900।
দর্শক ভাই মাছ কত হলো? এর মাছ
6100 টাকা।
6100 টাকা। বড় বড় ইলিশ আসলো দর্শক,
সুন্দর, অনেক সুন্দর মাছ।
অসাধারণ অসাধারণ মাছ, অনেক সুন্দর মাছ। হ্যাঁ, সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে সকাল সকালে কিন্তু আমি চলে আসছি আজকেও মৈনটঘাট মাছের আড়তে। এখন ঘড়িতে সময় সকাল 5:30 বাজে। আজকে হচ্ছে 7 জুলাই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে এই মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে। দেখেন এই যে বড় বড় ট্রলারগুলি কিন্তু অলরেডি আসতেছে। বড় বড় এই যে দেখেন একটা পাঙ্গাস রাত্রে ধরছে, ধরার পরে কিন্তু এই যে জেলায় রাখছে। এখন এই মাছগুলি কিন্তু একটু পরে কিন্তু এই যে মৈনটঘাট মাছের আড়ত, এই আড়তে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক বিশাল সাইজের পাঙ্গাস মাছগুলি অলরেডি কিন্তু ওঠানো হচ্ছে। হ্যাঁ, এই যে নিয়ে যাওয়া হবে মাছগুলি। এখন কিন্তু এইরকম বড় বড় মাছগুলি ধরা পড়ে, বিশেষ করে পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বাগার মাছ, রুই মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আসে। এবং বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছও কিন্তু প্রচুর পরিমাণে ধরা পড়ে এই সিজনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি ধারণা পাবেন এখন বর্তমানে মৈনটঘাটে আসতে পারে আপনারা কোন ধরনের মাছ পাবেন এবং কেমন দামে এই মাছগুলি নিলাম হয়। সব কিছু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই সকালের দিকে আসার চেষ্টা করবেন, মোটামুটি 5টা থেকে 5:30টার মধ্যে আসার চেষ্টা করবেন এখানে। তা না হলে কিন্তু বড় বড় মাছগুলি আপনারা নিলাম পাবেন না, কারণ আপনারা জানেন বড় বড় মাছগুলি কিন্তু সকালের দিকে নিলাম হয়ে থাকে। তাই আপনারা বড় মাছ যারা নিতে চান তারা কিন্তু সকালের দিকে আসবেন। এই যে দেখেন দর্শক, পদ্মা নদীর ইলিশ মাছ অলরেডি আসতেছে নদীর থেকে। তো এখন কিন্তু দর্শক ইলিশ মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। এ কয়টা পাইছো? তিনটে। এই যে দেখেন দর্শক, তিনটা ইলিশ পাইছে। এই যে দেখেন
পদ্মার অসাধারণ
পদ্মার ইলিশ এবং পাঙ্গাস মাছ বড় বড়। দর্শক নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করব। পাঙ্গাসটা মোটামুটি 6-7 কেজির মতো হবে, তাই না ভাই? 6-7 কেজি হবে না? তো চলেন আপনাদেরকে একটু নিলাম দেখাবো মাছটা, ইলিশ এবং পাঙ্গাস। এই মাছগুলি কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে দর্শক। কড়া ইলিশ আসছে দর্শক। ওরে দর্শক, প্রায় 1.5 কেজি প্লাস ওজনের হবে এক একটা। 1.5 কেজি হবে না ভাই? 1.5 কেজি হবে না একটা? তিনটা ইলিশ মোটামুটি 4.5 থেকে 5 কেজির মতো হবে। দেখানোর চেষ্টা করে নিলাম।
আয় কত হয়েছে? আয় কত? আয় কত? এই
আজকের আড়ত কিন্তু মানে খুবই জমজমাট হয়ে উঠেছে ইলিশ মাছে।
আয় কত? আয় ইলিশ আয় কত? আয় কত? কত কত?
6000, 7000,
আয় কত? আয় কত? এই পড়ান, এই পড়ান, এই এই পড়ান, এই কি বলতে? এই আয় কত কোন? আয় কত হয়েছেন?
7500।
ওই 8000 টাকা, 8000, 8000 100 টাকা কম, যত ডাক দেন। 8000 100 টাকা কম, 100 টাকা কম।
100 টাকা,
ওই 8500 টাকা, 8500, ওই 9000 টাকা, ওই 9000 টাকা, 9000, 9000, ওই 9100 টাকা, 200 টাকা, 9200, 9200 টাকা, 9300 টাকা, 9300, 9300 টাকা, 9300 400 টাকা, না হ্যাঁ 500 টাকা, 100, 100, ওই 400 টাকা, 9400, 9400 টাকা, 9400 টাকা, 9400, 9500 টাকা, 9600 টাকা, 9600 টাকা, 9600 টাকা, 600 টাকা, নগদ টাকা, আগে করে টাকা দিয়ে দেবে যে মনে হয়।
8000 টাকা নিলাম শুরু হলো দর্শক।
9600 টাকা, 9600 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, দাদা 9700 আছে, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, 9700 টাকা, 9700, আর 9700 টাকা, 900।
9600 টাকা দর্শক,
ওই 9600 লাগেন।
9700 টাকা দর্শক,
কি কি কে 9700?
700 টাকায় মাছ বিক্রি হলো।
আচ্ছা, আয় 9500 লাগেন। আগত হ্যাঁ
1500 রাখবেন নাকি?
তো মাছ তো রাখা তো টাকা তাহলে কি খাম?
রাখলে রাখবেন, আগে রাখেন।
আগত কান,
ছোট রাখেন,
আগত, আগত মালিকের লেগে রাখবো। আগত হ্যাঁ দূরে রাখবো, এতদিন পরে পাইছি।
রাখেন, দূরে রাখবেন। তাহলে দূরে রাখলে রাখেন নাকি?
আগত, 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 আগত
দূরে না রাখ, দূরে কোন দূরে রাখবেন আগে দেখি, তাহলে আমরা
রাখবো আজকে।
পাগল না, তুই রাখলে রাই গেল, আগে রাই গেল।
আগত,
আর রাখবেন, আর রাখবেন,
আগত, হ্যাঁ আগত। আর 15 টাকা, আর 1500, আর 15 টাকা,
রাখতো আরো। ওই দোকানে রাখো।
হ্যাঁ টাকা নাই। আয় আছে কত? আর 15 টাকা, আর 1500, আর 16 টাকা, আর 1600, আর 16 টাকা, আর 1600, 16 টাকা, 1600, 16 টাকা, আর 1600, আয় মাঝে 16 টাকা, 1600 টাকা, 1700, 1700 টাকা, এখন ভাই 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2100 টাকা, 2100, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 100 কম আছে, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, আর 2500 টাকা, 2500, আর 2500 টাকা।
1600, 1800 দে, 1800 রাখবো দেখি তো। 2000, আর 2000, 2200, 2400।
2500 টাকা বিক্রি হলো মাছ ইলিশ। দর্শক আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দর্শক।
পাঙ্গাস, ইলিশ, এই ধরনের মাছগুলি কিন্তু এখন আসতেছে। সম্ভবত পাঙ্গাস থেকে নিলাম শুরু হবে, এরপরে পর্যায়ক্রমে ইলিশ মাছ নিলাম হবে।
ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
দর্শক, নিলাম শুরু হবে একটু পরে।
ওই পাইকার বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল। ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
হ্যাঁ, 4000, 4000, 4000,
5500।
কত তাহলে? 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000 ডবল থাকে, 6000, 6000, 6000 ডবল,
6000, 6000,
গেল, পাঙ্গাই গেল, গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
6000, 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
ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
6500,
6000 ডবল, 6000, 6500, 6500, 6500, 6500,
ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
6500 টাকা দর্শক নিলাম।
6500 ডবল, 6500, 6500 ডবল, 6500, 6500 ডবল, 6500, 6500, 6500, 6500, 6500 ডবল।
ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
ডাক ভাঙ্গেন, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 ডবল, 6500, 6500, 6500।
ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল। ওই পদ্মা বড় পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল, পাঙ্গাই গেল।
6500 টাকা বিক্রি হয়ে গেল মাছটা দর্শক। এখন ইলিশ বিক্রি হবে।
ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
পাইকার ডাক দে, পাইকার ডাক দে, পাইকার ডাক দে।
ওই পদ্মা বড় ইলিশ গেল।
এখন এখন 1500, 1500, 1500, 1500, 1500, 1500, পাইকার ডাক দে, 1500, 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 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 2000, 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 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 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 2700।
ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল। ওই পদ্মা বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, পাইকার।
2700 টাকা বিক্রি হলো দর্শক। এই যে দেখেন আরেকটা পাঙ্গাস এসে পড়ছে অলরেডি, বড় সাইজের।
টাকাটা নিয়ে যাবো, ওই টাকাটা নিয়ে যাবো কিন্তু টাকাটা দিয়ে।
না
কিটা বান্ধে এটা বড়
এখন নিলাম হবে দর্শক।
ওই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
দর্শক নিলাম শুরু হলো আবার আরেকটা পাঙ্গাস, সম্ভবত এটা ওইটা চেতে বড়, আগেরটা চেতে।
বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল পাইকার।
কত কইছেন? কত?
ওই বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল পাইকার।
আর কত কইছেন? আর 5500, 5500, 5000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 ডবল, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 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 7000 গোপালদা।
7000 টাকায় পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল দর্শক।
4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4300, 43 টাকা, 4300, 4000, 4000, 44, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4600 ডবল আসছে, 4600 ডবল, 4600 ডবল, 4600 ডবল, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700।
4700 টাকা নিলাম হলো দর্শক মাছগুলি। অসাধারণ কিছু চিংড়ি মাছ, বেলে মাছ আছে দর্শক, এরপরে বিক্রি হবে।
বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 13, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1400 টাকা, বাঘা 1400, বাঘা 14 টাকা, বাঘা 1400, বাঘা 1400, বাসে না, বাসে না, বাঘা 1400 টাকা, বাঘা 1400 বল, বাঘা 1450, বাঘা 1500 গেরা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 50, 1550, 1550, 1600 গেরা, 1600 টাকা, 1600 বল, 16টা বল, 1600 বল, 16টা বল, 1600 বল, 1600 বল, 50 গেরা, 16টা বল, 16টা বল, 16টা বল। স্যার
1600 টাকা বিক্রি হলো।
দর্শক, এই যে এরপরেই কিন্তু দর্শক চিংড়ি মাছ, বেলে মাছগুলি
1600 টাকা গেল জানি কাকা। আগে 200 কে তোমার আমি 50 কম না গেলে 50 কম না গে, এই 50 কম না গেলে 50 তোমার দেড় লাখ আমি দিতাম না, আমি বাঘে 600, বাঘে 600, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 650, বাঘে 615 টাকা, বাঘে 650, বাঘে 700 গেরা, বাঘে 700 গেরা, বাঘে 650, বাঘে 700 গেরা, বাঘে 650, বাঘে 700 গেরা, বাঘে 700 গেরা, বাঘে 650, বাঘে 700 গেরা, বাঘে 650, বাঘে 700, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা দেন ভাই।
লাভ নাই, এরমই হইব, এরমই হইব। ওই হোকার পোলা এরমই হইব, বাইকে থাকলে পাবি। এরম কত মিস জায়গা। ওই ভাই কইছি
আগে আগে 700 টাকা গেলাম। ধরেন ভাই, আগে আগে মাছ ধরেন, আগে মাছ ধরেন, আগে মাছ ধরেন।
700 টাকা বিক্রি হলো দর্শক। অসাধারণ কিছু মাছ বিক্রি হবে এখন দেখেন,
আয় 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 50, 2100, 50, এই 50, 2200 টাকা, 22, 2200, 2250, 150 টাকা, 23, 150, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2600, 26 ডবল, 2600, 2700 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 2900, 3000 11, 3000, 3000, 3100, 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 3100 ডাল।
3100 টাকা নিলাম হচ্ছে দর্শক।
ধরেন 3000 টাকা গেল। যে মাছ মাছ মাছ
শেষে এগুলো 3100 টাকা দর্শক।
এটা কার ভাইয়ের? আগে তো গন। আর বাকি 1000, বাকি 1000 ভাই ধরেন, বাকি 1000, বাকি 1000 একটা, বাকি 1000, বাকি 1000 একটা, 1000, বাকি 1000 কেনা, বাকি 1000, বাকি 1000 একটা, 1000, বাকি 1000 একটা, 1000 1000, বাকি 1000 পরে কে, বাকি 1100, বাকি 1100, 1100 টাকা, 1100 টাকা দেন ভাই, 1100 টাকা গেল। মধু মধু মধু। বাকি 700, বাকি 750, বাকি 750, বাকি 750, বাকি 750, বাকি 800 গেরা, বাকি 800 গেরা, বাকি 750, 750, 800, 750, 750, দেন টাকা দেন 750।
ডায়াবেটিসের মতো চিনি ছাড়া।
ভাই মেয়ে ভাই 750 আর দাদা আমাকে টাকা দেন ভাই, এটা কার?
এই যে দর্শক কড়া মাছ আইছে,
আগে 200 ভাই, মধু গেল, মধু গেল, মধু আইছে, মধু আইছে। 100 লেস আছে, ওই টাকা আমি নেবে আছি, টাকা দিবেন, দিবেন, দিবেন। 100 লেস আছে কোন? আগে কোন, আগে কোন? 42 4200, ওটা 750, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 42 কত কইছেন? 4200, 35 আর 4200 একখান দেখ, আমাকে কষ্ট করে দেখো। 3800, 100 কম আছে গো। 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা। বড় গেছে গেল ভাই, গেল বড় গেল।
ওই বড় গেল গেল গেল।
39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 মাসটা 3900, 4000, 4000 ডবল, 4000, 4100 ডবল, 41 ডবল, 41 ডবল, 4100, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4000, 4000। লাভটা হলো কোথায়? কোথায় আমাদের 4000, 4000, 4000, 40, লাভটা হলো কোথায়? 4000, চলো রেখা, 4000, চলো রেখা, 4000, চলো রেখা, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, উমর মাস্টার, 4500, 4500, 4500, 4500, 4500, 4500। দেন ভাই টাকা দেন 4500। আরে কবির ভাই 4500 টাকা নাও।
4500 টাকা বিক্রি হলো দর্শক।
ভাই নেন মাছটা হাতে নিয়ে যান। কবির ভাই নেন, কবির ভাই নেন।
অসাধারণ চিংড়ি মাছ দর্শক।
এটা উমর কাকা,
চাষের ইসে।
এটা মামুন ভাই, ওই মামুন ভাই পিছনে। আয় কত কইছেন কোন? আয় সারারা কত কইছেন? আয় কত? 600, 600, 600। আর 3100 কম আছে কোন? 3000, 3000 এক কাপ, 3000, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34 একা, 3400, 34 এরকম না কোন? অল্প রাখছি। 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400। কালকে টাকা হয় না? 3400, 3400, 3400, 3400, 3400, 3400। এই যে ভাই, এই যে দুই তিনটে টাকা দেন। টাকা 3300 টাকা লন। পাকা 500, পাকা 500, পাকা 500। ওই টাকা দেন ভাই, ওই টাকা দেন, আগে টাকা দেন। দিচ্ছেন, দিচ্ছেন। পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 600 গেরা, 600 টাকা, পাকা 600 তিনজন, পাকা 600 তিনজন, পাকা 600, পাকা 600 তিনজন, পাকা 600, পাকা 600, আর 100, পাকা ভাই আর 100, কোনো ভাই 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 মাপছে আমি। পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা দেন, টাকাটি 600 লন। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 850, 900, পাকা 900, পাকা 900, পাকা 900।
কত টাকা?
2000 2000 2100, 21 টাকা, 2300, 23 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500, 2600, 26 টাকা, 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 2700, 27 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 টাকা, 2700। 26 টাকা নাকি না কথা কই বসতে পুরো গালাসি দেখি খারাপ আছে।
কই দিও আগে কই দিও 10,000 টাকা হ্যাঁ তোর।
হ্যাঁ বেজাল বাজাইছে। 15 টাকা, 1500, 16 টাকা, 1700, 18 টাকা, 2000, 2 2100, 21 টাকা, 2100, 22 টাকা, 2300, 21 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 2600, 26 টাকা, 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 2600, 25।
2500 টাকা দর্শক চিংড়ি মাছ, অসাধারণ কিছু চিংড়ি মাছ বিক্রি হবে, পাঁচ মিশালি মাছ।
কত টাকা? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2500, ওই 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 টাকা, 2600, টাকা, 2700, 27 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 টাকা, 2800, 2.5 টাকা, 250, 2.5 টাকা, 250, 2.5 টাকা, 29, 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 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 2 3000, 3000, 31, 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 পিছনে আইন।
27।
3100 টাকা চমৎকার মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 100 টাকা, 150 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 টাকা, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা টানেন। 3500, হয় কতক্ষণ কত? 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা। হয় 2500। হয় কতক্ষণ? কত? 1000, 500 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17। ওই 1600। দাদা দুটো জায়গা মতো হলে কতক্ষণ? কত? কত? বাঘা 700, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1050, বাঘা 1050, বাঘা 1100, বাঘা 1150, বাঘা 1150, বাঘা 1150, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, 1250, 1300 টাকা, 1300, 13 টাকা, বাঘা 1300, 13 টাকা, 1300, 13 টাকা, বাঘা 1300, 13 টাকা, 1350, 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, বাঘা 1400।
1400 টাকা দর্শক,
কতক্ষণ? কত? হয় 1200 টাকা, 1200, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা। ওই 2700।
2700 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ?
কত? 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 850, 850, 850, 850, কোনো কম নাই। 850, 850, 850, বাঘা 850, 850 এমনি আগে বাঘা 850, 850, 850, 850, 850, 800 টানেন বাঘা 850।
850 টাকা।